টুঙ্গিপাড়া গিমাডাঙ্গা চরপাড়ায় বাড়িতে স্বর্ণ অলঙ্কার ও নগদ অর্থ চুরি। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার গিমাডাঙ্গা চরপাড়া এলাকায় চুরির ঘটনা ঘটেছে। এগারো এপ্রিল আনুমানিক সকাল এগারোটার দিকে এই চুরির ঘটনা ঘটে বলে জানা যায়। ভুক্তভোগী তানিয়া খানম জানান, অজ্ঞাত চোরেরা তার ঘরে ঢুকে প্রায় নয় ভরি স্বর্ণালঙ্কার এবং নগদ ষাট হাজার টাকা নিয়ে যান। ঘটনার সময় বাড়িতে কেউ না থাকায় চোরেরা সহজেই এই চুরির ঘটনা ঘটাতে সক্ষম হয়। এ বিষয়ে টুঙ্গিপাড়া থানার একটি অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ঘটনাটি তদন্ত করে দ্রুত দোষীদের শনাক্ত করার জন্য তারা কাজ করছে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা দ্রুত চোরদের গ্রেপ্তার ও আইনানুগ শাস্তির দাবি জানিয়েছে।
গেছিলাম, সেখান থেকে আমি রাত সাড়ে নটার সময় আসছি। আসার পরে আমি আমার মেন দরজা খুলছি, খুলে যখন আমি আমার বেডরুমে তো দরজা নাই, যখন আমি এই পর্যন্ত আসছি তখন দেখি আমার আলমারি খোলা, আমার ওয়ার্ড্রোবটা খোলা, এরম হাঁকা করা, আর সব জায়গা আমার ফাইল টাইল কাপড় চোপড় সব বিছানো আমার সারা ঘরে। যখন দেখছি আমি আমার গহনার বক্স খালি বক্স আমার ফেলানো, কোনো গহনা না, সব জায়গা খুঁজে আমার কোনো বক্স নেই। আমি তাড়াতাড়ি কোহান দিয়ে ঢুকলো, কিটা আসলো কোহান দিয়ে ঢুকলো, ওই রুমের দরজা দেখে আমার ওই রুমের দরজা খোলা, ওই রুমের দরজা খোলা দেখিয়া কি হলো কি হলো ক্যাম্প করে, তারপর দেখি সাফল ফেলানো।
চোর এ এলাকার মানুষ ধরে ধরে চোর ধরার পরে তারা ছাড়িয়ে দেয় বা সালিশি করিয়া সঠিক কোনো বিচার করে না, সালিশি করে জরিমানা করে ছেড়ে দেয়। আবার চোরও আবার যায় থানায় গিয়ে মামলা করে তাদের নামে যারা সালিশি করছে। এই এলাকার চোর চিহ্নিত চোর, আমি বলবো এই এলাকার যারা বিচারক, যারা মুরব্বী, তারাই চোর জানে কারা চোর।
গিমাডাঙ্গা আট নম্বর ওয়ার্ডে থাকি। আমাদের এই যে পাইপ ইন্ডাস্ট্রি আছে আমার ভাসুরের, ওইখান থেকে কম্পিউটার, পিসি মিসি যা ছিল সব নিয়ে গেছে পরশু দিনকে রাত্রে।
মামলা করছেন থানায় কোনো?
না, কোনো অভিযোগ করিনি এখনো।
গত রাত্রে আমরা জানতে পারলাম, গত সন্ধ্যার সময় জানতে পারলাম যে আমার এই যে ভাগ্নি তানিয়া, ও বাড়ি ছিল না, হয়তো একদিন না দুই দিন বাড়ি ছিল না, কিন্তু কালকে সন্ধ্যার পরে বাড়ি এসে দেখে তার বাসা লুটপাট হয়ে গেছে এবং ঘরে তার সোনা গহনা যা ছিল এগুলো নিয়ে গেছে এবং যা ছিল মালামাল বিভিন্নভাবে অগোছালো আলোড়ন চালন রয়েছে। এটা সে দেখে ই করছে, চিৎকার করছে। আসার পরে চিৎকার করলে লোকজন আসছে, আসার পরে আমরা জানতে পারলাম তার সোনা গহনা এগুলো নিয়ে গেছে। শুধু এখানে সীমাবদ্ধ নয়, কিছুদিন আগে এই যে পাশের বাড়ি রাত দুইটার সময় আগুন ধরাই দিচ্ছে। আগুন ধরাই দেওয়ার পর।
আমি আমার বিল্ড আমার বিল্ডিংয়ে তিনটে মোটর পর পর নিয়ে গেছে। খালি আমার বিল্ডিংয়ে নেই, চরপাড়া প্রত্যেকটা ঘরে। এই যে ফসিং ফসিংয়ের রাত্রিও নেছে, এই যে সালাম দাস সাল, ওই যে ওর নাম জানো কি, হ্যাঁ মিলন, তার ঘরের তো নেছে। এরপরে হ্যাঁ কোম্পানির পাইপ নেছে। এই চরপাড়াটা ভরিয়ে সবার কাছে এগুলো মানে প্রত্যেক ডেলি ডেলি কোনো ফাঁক নাই। হ্যাঁ, তারপরে জেরালি ভাইয়ের ঘরের তে নেছে, জাহিদির ঘরের তে নেছে, হ্যাঁ ওই না ওগুলো এইগুলো মানে বারবার এগুলো নীতি তাহলে সেই যে চোর কেউ উৎখাত করে না, কোনো পুলিশেরও কোনো তৎপরতা ঠিক নেই। আমরা অভিযোগও কেউ করি নেই, কিন্তু অভিযোগ করলে কাজ হবে কি, চোরের তো কোনো শাস্তি নাই, এই জন্য আমরা অভিযোগও করিনি। আমাকে প্রতিদিন বিরক্ত করতেছে এরা, প্রতিদিন নিয়ত। হ্যাঁ, আর আমরা যদি এর বিপরীতকে ধরি।